দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে আগামী দিনে জামাত ইসলামের কোন বিকল্প নেই আমরা সমাজ গড়ি কোরআনের আলোকে নিজেদের জীবন গড়ি পরিবার গড়ি রাষ্ট্র গড়ি আসসালামাইকুম রহমতুল্লাহ আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি বাংলাদেশের দীর্ঘদিন বাংলাদেশ জামাত কাজ করে যাচ্ছে জামাত ইসলামের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই এলাকায় জামাতের এক সময় অপস ছিল এলাকাতে আমাদের পুরানো কাজ হয়েছে এর পরবর্তীতে আমরা মগবাজার এবং পল্টনের দিকে যাই এটা আমাদের পুরাতন ঐতিহ্যের এলাকা আমরা আপনাদেরকে দাওয়াত দিতে এসেছি জামায়াত ইসলামী মূলত কি চায় জামায়াত ইসলামী চায় একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ যে সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে যে সমাজে থাকবে না কোনো চাঁদাবাজি থাকবে না কোন সন্ত্রাস থাকবে না কোন দখলবাজ আমরা এরকম একটা বাংলাদেশ আমাদের শহীদদের রক্তের বিনিময়ে আমরা চেয়েছি আমাদের এই চব্বিশের যে গণ অভ্যত্থান আমাদের সন্তানরা আমাদের ছাত্ররা এই সাধারণ জনতা শ্রমিক ব্যবসায়ী সমস্ত মানুষ জীবন দিয়ে একটা নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য বসবাসযোগ্য বাংলাদেশ গড়ার জন্য বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য সেই কাজটা আমরা করে যাচ্ছি ইনশাআল্লাহ আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে এই অভিযোগ কেউ দিতে পারে নাই যে জামাতের একটি লোক চাঁদাবাজি করে দখলবাজি করে সন্ত্রাস করে অন্যায় করে কারোর ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে কারোর বাড়ি দখল করেছে কারোর জায়গা দখল করেছে এরকম কোনো প্রমাণ নেই বাংলাদেশে এবং বিশেষ করে এই দেশের হিন্দুদের নির্যাতনের কোন প্রমাণ বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে কেউ আনতে পারে নাই কাজেই বাংলাদেশ জামাত ইসলামের কাছে এই দেশ এবং এই দেশের মানুষ হচ্ছে নিরাপদ আমরা আপনাদেরকে কিসের দাওয়াত দিতে চাই আমরা আপনাদেরকে দাওয়াত দিতে চাই নামাজি হওয়ার জন্য দাওয়াত দিতে চাই আমরা আপনাদেরকে কোরআনের সায়াত আসার জন্য দাওয়াত দিতে চাই আমরা আপনাদেরকে দাওয়াত দিতে চাই এই কোরআনের বিধান অনুযায়ী আমাদের ব্যক্তি আমাদের পরিবার আমাদের আমাদের সমাজ এবং রাষ্ট্র আমাদের অর্থনীতি আমাদের পররাষ্ট্রনীতি সবকিছু পরি চালিত হবে কারণ আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন এই দুনিয়া থেকে আমাদেরকে আবার চলে যেতে হবে সবাইকে মরতে হবে মরার জন্য তো আমাদের প্রস্তুতি দরকার আমাদের পুঁজি দরকার সেই পুঁজিটা হচ্ছে আমাদের নামাজ আমাদের রুজাব আমাদের হজ আমাদের জাকাত আমাদের দান এবং সদাকা এবং সমাজের মানুষের কল্যাণ করা অন্যের অধিকারকে দিয়ে দেওয়া প্রতিবেশীর অধিকার দিয়ে দেয়া অন্য রক্ষা করা মিথ্যা কথা না বলা ব্যবসায় প্রতারণা না করা এটার মাধ্যম দিয়ে মূলত আমার কামাই রোজগার হবে আমি আল্লাহর কাছে কি পাবো নাযাত পাব এবং একজন ভালো মানুষ হিসেবে কেয়ামতের দিন আল্লাহর কাছে আমি আমুলনামাটা ভারী হওয়ার কারণে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমরা জান্নাতে যেতে পারবো মূলত আমরা আপনাদেরকে একজন ভালো মানুষ হিসেবে জাহান্নাম থেকে বেঁচে নাতি মানুষ হওয়ার জন্য আহ্বান করছি আসুন আমাদেরকে জানুন আমাদেরকে পড়ুন আপনাদেরকে আমরা গর্ব ভরে বলতে চাই আমাদের দুইজন মন্ত্রী মৌলানা মতিউর রহমান নিজামি এবং আমাদের আলী সেক্রেটারি জেনারেল ওনারা মন্ত্রী ছিলেন কিন্তু বাংলাদেশের কোন একটা মিডিয়া কোন একটা সংস্থা তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনতে পারে নাই কাজেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে আগামী দিনে জামাত ইসলামের কোন বিকল্প নেই আসুন জামাত ইসলামের পতাকা তালে আমরা সমবেত হই কোরআনের সমাজ গড়ি কোরআনের আলোকে নিজেদের জীবন গড়ি পরিবার গড়ি রাষ্ট্র গড়ি আল্লাহ আমাদেরকে তৌফিক দিন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ